হুম, দেখুন মাহিন, তুমি কি খাচ্ছ ওটা?
ড্রাগন ফল।
ড্রাগন ফল। দেখি তোমার কি ঠোঁট লাল হচ্ছে নাকি? হুম, ইরি বাবারে, তুমি কি ড্রাগন ফল খাচ্ছ তাহলে?
আমি ড্রাগন ফল।
এটা কি অনেক মজার? হুম, দেখি আমাকে একটু কি দিবা? হুম হুম, আসলে তো অনেক মজা, এটার জন্য খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, এদের দর্শকদের দিবা কি তুমি?
হুম,
এদের কি কি দিবা, না তুমি একাই খাবা? হুম,
ওই যে ওইখানে যে আছে ওইখান থেকে আনো।
কাকে দিবা? এদিক তাকাও, কাকে দিবা? হুম,
আমি তো ওই ফল খাবো।
না ওটা পরে খাবা কেন? হ্যাঁ,
একটা দোলনার ভিডিও করো।
না না, দোল না কেন এখন, তুমি ড্রাগনের ভিডিও।